Subhanallah, Alhamdulillah, Allahu Akbar.
ইসলামে নামাজের আগে অজু করা শুধু ধর্মীয় নিয়ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ স্বাস্থ্যচর্চা। সাম্প্রতিক গবেষণায় প্রমাণ মিলেছে, নিয়মিত অজু শরীর ও মনের জন্য অসাধারণ উপকারী।
London School of Hygiene and Tropical Medicine জানিয়েছে, দিনে বারবার হাত ও মুখ ধোয়ার অভ্যাস সংক্রমণের ঝুঁকি প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত কমায়। অজুর সময় মুখ, হাত, মাথা ও পা ধোয়ার ফলে জীবাণু দূর হয়, ত্বক থাকে পরিষ্কার এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে।
Mercy and light, hearts find rest in the name of Allah. Subhanallah.
Toronto ইউনিভার্সিটির গবেষকেরা বলেন, ঠান্ডা পানি শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, যা হৃদরোগের ঝুঁকি কমায়। অজুর সময় পানির স্পর্শে স্নায়ুতন্ত্র উদ্দীপিত হয়, এতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং ক্লান্তি কমে।
অজুর আরেকটি বড় উপকার মানসিক প্রশান্তি। মালয়েশিয়ার ইউনিভার্সিটি অব মালায়ার গবেষণায় দেখা গেছে, অজু করার সময় মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন নিঃসৃত হয়, যা মনের প্রশান্তি আনে, উদ্বেগ কমায় এবং মনোযোগ বাড়ায়।
জার্মানির হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, নিয়মিত অজু চোখের শুষ্কতা ও অ্যালার্জি প্রায় পঁচিশ শতাংশ পর্যন্ত কমাতে পারে। নাক পরিষ্কার রাখায় সাইনাস ও ফ্লু সংক্রমণও অনেকটাই প্রতিরোধ হয়।
তুরস্কের ইস্তাম্বুল টেকনিক্যাল ইউনিভার্সিটির বিজ্ঞানীরা জানিয়েছেন, অজু করার পর শরীরের বৈদ্যুতিক ভারসাম্য প্রায় ত্রিশ শতাংশ স্থিতিশীল হয়। এতে মনোযোগ ও ঘুমের মান দুই উন্নত হয়।
ঘুমানোর আগে অজু করা ইসলামিক সুন্নাত। Singapore Institute of Sleep Medicine জানায়, এতে শরীর ঠান্ডা হয় এবং মেলাটোনিন হরমোন নিঃসৃত হয়, ফলে ঘুম হয় শান্ত ও গভীর।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, নিয়মিত হাত ও মুখ ধোয়া বছরে এক কোটি মানুষের জীবন বাঁচাতে পারে। ইসলামী অজু প্রক্রিয়া সেই নীতিরই বাস্তব উদাহরণ।
বিজ্ঞান এখন প্রমাণ করছে, অজু শুধু আত্মিক শুদ্ধতার নয়, এটি শরীর ও মনের পরিপূর্ণ যত্নের একটি প্রাকৃতিক পদ্ধতি। প্রতিদিনের অজু মানুষকে রাখে পরিচ্ছন্ন, সুস্থ ও মানসিকভাবে প্রশান্ত।
Peace upon the Prophet.
অজু শুধু নামাজের প্রস্তুতি নয়, এটি এক প্রাকৃতিক স্বাস্থ্যচর্চা যা শরীর, মন ও আত্মাকে এক সূত্রে বাঁধে। প্রতিদিনের এই পরিচ্ছন্নতার অভ্যাস জীবাণু দূর করে, স্নায়ু শান্ত করে এবং মানসিক প্রশান্তি আনে।
আধুনিক বিজ্ঞানও আজ স্বীকার করছে, অজু মানুষকে দেয় ভারসাম্য, বিশুদ্ধতা ও প্রশান্তি। নিয়মিত অজু তাই শুধু ধর্মীয় কর্তব্য নয়, এটি এক বিজ্ঞান ভিত্তিক সুস্থ জীবনের চাবিকাঠি।
Subhanallah, Alhamdulillah, Allahu Akbar.